আসলে হায়াত মউত এগুলার এলেম একমাত্র আল্লাহ তাআলার হাতে। কে কখন মরবে, কে কখন জন্মাবে, এগুলো আল্লাহই জানেন। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে হায়াত দারাজ করে আজকে জুমার সালাতের জন্য কবুল করেছেন, আমরা সেই আল্লাহর দরবারে আবার বলছি আলহামদুলিল্লাহ। এবং সালাতু সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে রাসূল করিম সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসলিম ইকরাম, আমরা একটু মনোযোগ দিয়ে শুনব এবং যেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা দরকার সেখানে সেটা বলবো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে সবচেয়ে অলস মানুষ হচ্ছে সে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনলো অথচ দুরূদ পড়লো না, তার চেয়ে অলস মানুষ দুনিয়াতে আর নাই। শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ছোট্ট একটা দুরূদ পড়তে জিহ্বাকে একটু নাড়াইলেই চলে। এখন যে ব্যক্তি জিহ্বাও নাড়াইতে পারে না, সেই ব্যক্তির মতো অলস লোক আপনি দুনিয়াতে আর কাউকে দেখবেন না। এই জন্য আমরা যেখানে দুরূদ পড়া দরকার, সুবহানাল্লাহ বলা দরকার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা দরকার, এগুলো বলতে হবে। তাহলে আমার আলোচনার মধ্যে মন আছে, আমার খেয়াল আছে, আমি বুঝতেছি, কথাগুলো বুঝতেছি, তখন বোঝা যাবে। সম্মানিত হাজিরিন, আমার ধারাবাহিক আলোচনায় গত জুমা আমি আলোচনা করেছি রিসালাতের ঈমান অথবা নবীগণের প্রতি বিশ্বাস স্থাপন করার গুরুত্ব এবং ফজিলত নিয়ে। সেই ধারাবাহিকতায় আমরা আজকেও কিছুক্ষণ নবীগণের প্রতি বিশ্বাস, বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস বলতে কি বোঝায় সেটা নিয়ে আমরা আরেকটু আলোচনা করতে চাই। প্রিয় হাজিরিন, আমি গত সপ্তাহে বলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে প্রায় পঁয়ষট্টিটি সহিহ হাদিস আছে, যেগুলোর একই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি আল্লাহ তাআলার একজন রাসূল। একই হাদিসের মধ্যে তিনি বলেছেন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশেষ রাসূল। একই হাদিসের মধ্যে তিনি বলেছেন আমি আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
তাহলে এই হাদিসগুলো থেকে আমরা তিনটা জিনিস বুঝি। এক নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং নবী। দুই নম্বর হচ্ছে তিনি সর্বশেষ নবী, তিনার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের সমাপ্তি ঘটিয়েছেন। আর তিন নম্বর হচ্ছে তিনি আল্লাহ তাআলার নবীর সাথে সাথে আল্লাহর একজন বান্দাও ছিলেন। তার মানে তিনি আমাদের মতো মানুষ, আমাদের মধ্য থেকে আল্লাহ তাআলা তিনাকে রাসূল বানিয়েছেন। আমরাও মানুষ, তিনিও মানুষ, তবে তিনি হচ্ছেন মহামানব। কি মানব? মহামানব, মহামানুষ। তারই ধারাবাহিকতায় আমি বলতে চাই, তিনি যে একজন মানুষ, তিনি যে একজন নবী এবং সর্বশেষ নবী, এই ব্যাপারে আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো বাবা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পিতা নয়, তোমাদের বাবা নয়, বরং তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন মনোনীত রাসূল। রব্বুল আলামিন আরো বলেছেন, তিনি আমি আল্লাহ তাআলার মনোনীত একজন রাসূল, এবং জেনে রাখো তিনি আমার পক্ষ থেকে সর্বশেষ নবী এবং রাসূল। তিনার পরে আর কোন নবী হবে না, তিনার পরে আর কাউকে নবী বানানো হবে না, তিনার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের সমাপ্তি ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। ও উম্মতেরা শুনে রাখো, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কাউকে নবী বানানো হবে না। তাহলে এক একটা হচ্ছে আমার পরে আর কোন নবী আসবে না, আর একটা হচ্ছে আমার পরে আর কাউকে নবী বানানো হবে না। দুইটার মধ্যে পার্থক্য আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা একজন নবীকে দুনিয়াতে প্রেরণ করবেন, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিয়ামতের পূর্ব মুহূর্তে দাজ্জালকে হত্যা করার জন্য এবং গোটা পৃথিবীর আনাচে কানাচে ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আসমান থেকে অবতরণ করবেন, কিন্তু তিনি তো পূর্বে রাসূল ছিলেন। সুবহানাল্লাহ। এরকম খ্রিস্টানরা, ইহুদিরা বলতো আমরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছি, ঈসা আলাইহিস সালামকে আমরা ফাঁসিতে ঝুলিয়েছি। অথচ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীতে জীবিত হিসেবে বা জীবন হিসেবে প্রাণী হিসেবে যাকে আল্লাহ তাআলা প্রেরণ করবে তার মৃত্যু ঘটবে। কিন্তু আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে মৃত্যু ঘটান নাই। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। সেই ঈসা আলাইহিস সালামও একদিন দুনিয়াতে আসবেন, বিবাহ শাদীও করবেন, ছেলে সন্তান হবে, এরপরে আবার ইন্তেকাল করা লাগবে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে প্রাণী বলে যারাই আছে, যারাই আসছে, সে মানুষ হোক, আশরাফুল মাখলুকাত হোক, জিন হোক, ফেরেশতা হোক, এরপরে দুনিয়াতে আর যত প্রাণী আছে সমস্ত প্রাণী জীবিত হিসাবে, প্রাণী হিসেবে প্রাণ নিয়ে দুনিয়াতে আসছে মানে তাকে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে। তাহলে ঈসা আলাইহিস সালাম জীবিত গেল যে তিনাকে আবার পাঠানো হবে। তিনি বিবাহ শাদী করেন নাই, তিনি বিবাহ শাদী করবেন, এরপরে ছেলে সন্তান হবে, পৃথিবীর ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলাম প্রতিষ্ঠা করবেন, দাজ্জালকে হত্যা করবেন, এরপরে আল্লাহ তাআলা তিনার মৃত্যু ঘটাবেন। সুবহানাল্লাহ। তাহলে আর দ্বিতীয় হচ্ছে আমার পরে আর কাউকে নবী বানানো হবে না। তার মানে ঈসা আলাইহিস সালাম তো আল্লাহ তাআলার নবী আগ থেকে আছে, তিনি আসবেন, তিনাকে নতুন করে নবী বানানো হবে না, তিনি তার থেকে নবী। এর অর্থ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আল্লাহ তাআলা আর কাউকে নবী বানাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দৃষ্টান্ত দিলেন, শুনো, একজন মানুষ একটি ঘর তৈরি করলো, আর এক ওই ঘরের মধ্যে একটা ইটের জায়গা বাকি রাখলো। আমাদের বাঁশ লাগানোর জন্য বিল্ডিং এর মধ্যে ইটের জায়গা খালি রাখি কি রাখে না? মাচা বানানোর জন্য রাখি কি না? বলে একজন মানুষ একটি ঘর তৈরি করলো, ঘর নির্মাণ করলো, সব কিছু পারফেক্ট করলো, কিন্তু একটা ইটের জায়গা খালি রাখলো। আর ওই ঘরের মধ্যে যতজন মানুষ দেখার জন্য ঢুকে তারা বলে, যদি এই ইটের জায়গাটা খালি না থাকতো তাহলে কতই না সুন্দর হতো, কতই না ভালো হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আর ওই ইটটা হচ্ছে আমি মুহাম্মদ, আমার দ্বারা নবুয়তের আল্লাহ তাআলা সমাপ্তি ঘটিয়ে দিয়েছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরের মতো, যে ঘরে সবকিছু পারফেক্ট, শুধুমাত্র একটা ইটের জায়গা খালি, আর সেইখানে একটা ইট দিলে পুরো ঘরটা পরিপূর্ণ হয়, ঠিক তেমনি ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের একটি অসমাপ্তি ধারাবাহিকতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করার মাধ্যমে ওই ধারাবাহিকতাটা আল্লাহ তাআলা সম্পূর্ণতা দান করছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বা'দি ওয়া সায়াকুনু খুলাফাউ ফায়াকসুরুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মতেরা শুনে রাখো, আমি হচ্ছি আল্লাহ তাআলার পক্ষ থেকে শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, তবে আমার পরে খোলাফা হবে, খলিফা হবে। সুবহানাল্লাহ।
আর তিনি বললেন, শোনো, খলিফা হবে তারা অধিক হবে, খলিফা হবে অনেক বেশি।
হবে, অনেক বেশি।
আপনারা জানেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে প্রথম খলিফা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনারা জানেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে প্রথম খলিফা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনার ইন্তেকালের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, ওনার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলার পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইন্তেকালের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, ওনার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এইভাবে খলিফার ধারাবাহিকতা অনেক বেশি।
এইভাবে খলিফার ধারাবাহিকতা অনেক বেশি।
এরপরে হারুন রশিদ রাহিমাহুল্লাহ তিনি খলিফা ছিলেন।
এরপরে হারুন রশিদ রাহিমাহুল্লাহ তিনি খলিফা ছিলেন।
এরপরে বাদশা মনসুর তিনি ইসলামিক খলিফা ছিলেন।
এরপরে বাদশাহ খলিফা ছিলেন।
এরপরে পৃথিবীর অনেক দেশে প্রায় ছয় শত বছর পর্যন্ত মুসলমানরা রাজত্ব করেছেন।
এরপরে দেশে ছয় শত বছর করেছেন, তার মানে খলিফার ধারাবাহিকতা অনেক দিন পর্যন্ত ছিল, ছয়শো হিজরি পর্যন্ত।
তার মানে খলিফার ধারাবাহিকতা অনেক দিন পর্যন্ত ছিল, প্রায় ছয়শো হিজরি পর্যন্ত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বললেন, আমার পরে নবী আসবে না ঠিকই, কিন্তু খলিফা হবে আর তাদের সংখ্যা হবে অধিক।
বললেন, আমার পরে আসবে না ঠিকই, খলিফা হবে, আর তাদের সংখ্যা হবে অধিক।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের সংখ্যা অধিক হবে আর মুসলমানরা তাদের খলিফার ইত্তেবা করা তাদের জন্য ফরজ।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের সংখ্যা অধিক হবে আর মুসলমানরা তাদের খলিফার ইত্তেবা করা তাদের ফরজ।
তবে যে সমস্ত বিষয়ে মুসলমান এবং ইসলামের স্বার্থ নষ্ট হয় সেই সমস্ত বিষয়ে খলিফাদেরকে এতাআত করা ফরজ নয়, বরং তাদেরকে সেই ভুল ধরিয়ে দেওয়া ফরজ।
তবে যে সমস্ত বিষয়ে মুসলমান এবং ইসলামের স্বার্থ নষ্ট হয়, সেই সমস্ত বিষয়ে খলিফাদেরকে ইতাআত করা ফরজ নয়, বরং তাদেরকে সেই ধরিয়ে দেওয়া ফরজ।
কথা কি বুঝতে পেরেছেন আমার বন্ধুগণ?
কথা কি বুঝতে পেরেছেন? বন্ধুগণ,
আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও আলী, ও আলী, আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি।
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও আলী, ও আলী, আনতা মিন্নি হারুন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি।
ও আলী, শুনে রেখো, তোমার মর্যাদা আর আমার মর্যাদা সেই রূপ যেরূপ হারুন এবং মূসা আলাইহিস সালামের মর্যাদা ছিল।
ও আলী, শুনে রেখো, তোমার মর্যাদা আর আমার মর্যাদা সেইরূপ যেরূপ হারুন এবং মূসা আলাইহিস সালামের মর্যাদা ছিল।
অর্থাৎ মূসা আলাইহিস সালাম এবং হারুনের মর্যাদাটা যেমন ছিল উনিশ এবং বিশের মধ্যে, তোমার আমার মর্যাদাটাও কিন্তু উনিশ আর বিশের মধ্যে।
অর্থাৎ মূসা আলাইহিস সালাম এবং হারুনের মর্যাদা যেমন ছিল উনিশ এবং বিশের মধ্যে, তোমার আমার মর্যাদাটাও কিন্তু উনিশ আর বিশের মধ্যে।
তবে ব্যতিক্রম হলো আমার পরে আর কাউকে নবী বানানো হবে না।
তবে ব্যতিক্রম হলো আমার পরে আর কাউকে নবী বানানো হবে না।
যদি নবী বানানো হতো আল্লাহ তাআলা হারুন আলাইহিস সালামের মতো তোমাকেও নবুয়ত দিতে পারতেন।
যদি নবী বানানো হতো আল্লাহ তাআলা হারুন আলাইহিস সালামের তোমাকে নবুয়ত দিতে পারতেন।
তার মানে নবুয়তের যোগ্য তুমিও।
তার মানে নবুয়তের যোগ্য তুমিও।
এক হাদিসে ওমরকে বললেন, আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্য হয় ওমর তুমি।
এক হাদিসে বললেন, আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্য হয় ওমর তুমি।
আর এই হাদিসে বললেন, আমার পরে নবী হওয়ার যোগ্য হলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতো।
আর এই হাদিসে বললে আমার পরে নবী হওয়ার যোগ্য হলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতো।
এই কথাগুলোর অর্থ কি?
কথাগুলোর অর্থ কি?
এই কথাগুলোর অর্থ হলো যে আমি মুহাম্মদের পরে আর কাউকে নবী বানানো হবে না।
কথাগুলোর অর্থ হলো যে আমি মুহাম্মদের পরে আর কাউকে নবী বানানো হবে না।
এটা সোনালী যুগের সবচেয়ে মহামানবদের মধ্যে, আমাদের সবচেয়ে বড় মডেলের মধ্যে একজন হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় জন হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এটা সোনালী যুগের সবচেয়ে মহামানবদের মধ্যে, সবচেয়ে বড় মডেলের মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় জন হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরা উম্মতের সর্বশ্রেষ্ঠ।
সর্বশ্রেষ্ঠ।
এদেরকে নবী বানানো হবে না মানে কিয়ামত পর্যন্ত আর কাউকে নবী বানানো হবে না।
এদেরকে নবী বানানো হবে না মানে হবে না।
কিয়ামত পর্যন্ত আর কেউ যদি নবীর দাবি করে, নবী বলে দাবি করে, তাহলে সে হবে ঘোর মিথ্যাবাদী, সবচেয়ে বড় কাজ্জাব, সে হবে সবচেয়ে বড় মিথ্যুক।
কিয়ামত পর্যন্ত আর কেউ দাবি করে, নবী বলে দাবি করে, সে হবে মিথ্যাবাদী, কাজ্জাব, সে হবে সবচেয়ে বড় মিথ্যুক।
অন্য হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নার রিসালাতা ওয়ান নাবুওয়াতা ক্বাদ ইনকাতাআত ওয়ালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা।
বলেছেন, ওয়ান্নাবুওয়াতা বাদি নাবিয়্যা।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রিসালাত এবং রাসূলের পদ আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমাপ্তি করলেন।
বলেন, তাআলা মাধ্যমে সমাপ্তি করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কাউকে রাসূল বানানো হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কাউকে নবীও বানানো হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রাসূল বানানো হবে না, হবে না।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনা ইয়াদাইয়াস সাআতি কাযাবিনা ফাহযারুহুম।
বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনা ইয়াদাইয়াস সাআতি কাযাবিনা ফাহযারুহুম।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করলেন, ও আমার সাহাবীরা শুনে রেখো, কিয়ামতের পূর্ব মুহূর্তে কিছু ঘোর মিথ্যাবাদী বেরোবে, যারা নিজেদেরকে নবী বলে দাবি করবে, তারা হবে সবচেয়ে বড় মিথ্যুক, এবং তোমাদের কাজ হলো তাদের থেকে নিজেকে রক্ষা করা।
বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করলেন, আমার সাহাবীরা দেখো, কিয়ামতের পূর্ব মুহূর্তে কিছু ঘোর মিথ্যাবাদী বেরোবে, যারা নিজেদেরকে নবী বলে দাবি করবে, তারা হবে সবচেয়ে বড় মিথ্যুক। কাজ হলো তাদের থেকে নিজেকে রক্ষা করা।
আমার বন্ধুগণ, আমি গত সপ্তাহে বলেছি, যে নিজেকে নবী দাবি করবে সেও কাফের, তাকে যারা নবী বলে মানবে, বিশ্বাস করবে, তারাও কাফের।
বলেছি, যে নিজেকে নবী দাবি করবে সেও কাফের, তাকে যারা নবী বলে মানবে, বিশ্বাস করবে, তারাও কাফের।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দায়িত্ব হলো তোমরা সেই মুহূর্তে ঈমানকে রক্ষা করা তোমাদের জন্য ভয়ানক হবে, ভয়াবহ হবে।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দায়িত্ব হলো তোমরা সেই মুহূর্তে ঈমানকে রক্ষা করা তোমাদের জন্য ভয়ানক হবে, ভয়াবহ হবে।
তোমাদের দায়িত্ব হচ্ছে তাদের থেকে বেঁচে থাকা, নিজেকে রক্ষা করা।
তোমাদের দায়িত্ব হচ্ছে তাদের থেকে বেঁচে থাকা, নিজেকে রক্ষা করা।
কারণ তারা নিজেদেরকে নবী বলে দাবি করবে, কোন সংশয় যদি তোমরা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অন্তরের মধ্যে জায়গা দাও, কোনো দ্বিধাদ্বন্দ্ব, তাহলে তোমাদের ঈমানের মধ্যে খটকা লাগবে, ঈমান দুর্বল হতে লাগবে।
কারণ তারা নিজেদেরকে নবী বলে দাবি করবে, কোন সংশয় যদি তোমরা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অন্তরের মধ্যে জায়গা দাও, দ্বিধাদ্বন্দ্ব, তাহলে তোমাদের ঈমানের মধ্যে খটকা লাগবে, ঈমান লাগবে।
এই জন্য তোমরা তাদের থেকে বেঁচে থাকবে।
বেঁচে থাকবে।
আমার বন্ধুগণ, আমি এর আগে রিসালাতের বয়ানের মধ্যে
আমার বন্ধুগণ, বয়ানের মধ্যে
একজন ভণ্ড নবীর কথা উল্লেখ করেছি, ইতিহাস বলেছি, সে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী।
একজন ভণ্ড নবীর কথা উল্লেখ করেছি, ইতিহাস বলেছি, সে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী।
আল্লাহ তাআলা তাকে সর্বশেষ টয়লেটের টাঙ্কির মধ্যে পালিয়ে আল্লাহ তাআলা তাকে হত্যা করলেন।
আল্লাহ তাআলা তাকে সর্বশেষ টয়লেটের টাঙ্কির মধ্যে পালিয়ে আল্লাহ তাআলা তাকে
সে মারা গেছে টয়লেটের টাঙ্কির ভিতরে, অথচ সে নিজেকে কি দাবি করত যে কোরআনে যেহেতু আহমদ আছে, আমার নাম আহমদ, গোলাম আহমদ কাদিয়ানী, আমার নামও আহমদ, আল্লাহ তাআলা একজন নবী পাঠিয়েছেন তার নামও আহমদ, তার মানে আমি নবী বলেন, নাউজুবিল্লাহ।
সে মারা গেছে টয়লেটের টাঙ্কির ভিতরে। নিজেকে কি দাবি করত যে কোরআনে আহমদ আছে, আমার নাম আহমদ, গোলাম আহমদ কাদিয়ানী, আমার নাম আহমদ, আল্লাহ তাআলা একজন নবী পাঠিয়েছেন, তার নামও আহমদ, আমি নবী বলেন, নাউজুবিল্লাহ।
সে নিজেকে এভাবে নবী দাবি করত, অথচ আল্লাহ তাআলা তার শেষ অন্তিম শয্যা আল্লাহ তাআলা যেখানে করছেন সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা, আর সেটা হচ্ছে টয়লেটের টাঙ্কি।
সে নিজেকে এভাবে নবী দাবি করত, অথচ আল্লাহ তাআলা তার শেষ অন্তিম শয্যা আল্লাহ তাআলা যেখানে করছে সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা, আর সেটা হচ্ছে টয়লেটের টাঙ্কি।
আজকে আমরা উল্লেখ করতে চাই,
আমরা উল্লেখ করতে চাই,
একজন সোনালী যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ছয়শো খ্রিস্টাব্দে একজন ভণ্ড মিথ্যুক নিজেকে নবী দাবি করেছেন, সে হচ্ছেন মুসাইলামাতুল কাজ্জাব।
একজন পরে খ্রিস্টাব্দে নবী দাবি করেছেন, সে হচ্ছেন মুসাইলামাতুল কাজ্জাব।
মুসাইলামাতুল কাজ্জাবের ঘটনা ইতিহাসের সবগুলো কিতাবের মধ্যে, যেগুলো গ্রহণযোগ্য কিতাব সেগুলো সবগুলোর মধ্যে মুসাইলামাতুল কাজ্জাবের কথা ইতিহাসবিদরা উল্লেখ করেছেন।
মুসাইলামাতুল কাজ্জাবের ঘটনা সবগুলো কিতাবের মধ্যে যেগুলো গ্রহণযোগ্য কিতাব সেগুলো সবগুলোর মধ্যে মুসাইলামাতুল কাজ্জাবের কথা ইতিহাসবিদরা উল্লেখ করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে প্রায় রাসূলের ইন্তেকালের অল্প কিছু বছর পরে মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে নবী দাবি করল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে প্রায় অল্প কিছু বছর পরে মুসাইলামাতুল কাজ্জাব নবী দাবি করল।
এই ঘটনা বলার পর আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলতে চাই।
আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলতে চাই।
ইতিহাসের সর্বপ্রথম যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ।
সর্বপ্রথম যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ।
ওই বদরের যুদ্ধের মধ্যে তিনশো তেরো জন সাহাবা একরাম নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য আগমন করলেন।
বদরের যুদ্ধের মধ্যে তিনশো তেরো জন সাহাবা একরাম নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য আগমন করলেন।
সেই যুদ্ধের মধ্যে একজন কাফের ইন্তেকাল করেছে, হত্যা হয়েছে, তার নাম ছিল হারব।
সেই যুদ্ধের মধ্যে একজন কাফের ইন্তেকাল করেছে, হত্যা হয়েছে, তার নাম ছিল হারব।
হারবের ছেলের নাম হচ্ছে ওয়াহশী।
হারবের ছেলের নাম হচ্ছে ওয়াহশী।
ওয়াহশী ইবনে হারব বদরের যুদ্ধে মুসলমানদের হাতে হত্যা হলো।
ওয়াহশী ইবনে হারব বদরের যুদ্ধে মুসলমানদের হাতে হত্যা হলো।
সে একজন কাফের ছিল, সে মুসলমানদের হাতে হত্যা হলো।
সে একজন কাফের ছিল, সে মুসলমানদের হাতে হত্যা হলো।
আর হত্যা হলো সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হত্যা হলো সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হারবকে হত্যা করলো।
হারবকে হত্যা করলো।
এই হারব ছিল ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা।
হারব ছিল ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা।
ওয়াহশীর মা তাকে বলল, আমার দুধের কসম, যে দুধ তুই আমার থেকে পান করছ, আমার ওই দুধের কসম, তুই যদি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে না পারিস, তাহলে তুই আমাকে মা বলে কখনো পরিচয় দিবি না।
ওয়াহশীর মা তাকে বলল, আমার দুধের কসম, যে দুধ তুই আমার থেকে পান করছ, আমার ওই দুধের কসম, তুই যদি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে না পারিস, তাহলে তুই আমাকে মা বলে কখনো পরিচয় দিবি না।
নিজের স্বামীকে হত্যা করছে কে?
নিজের স্বামীকে হত্যা করছে কে?
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এখন ছেলেকে ওসিয়ত করতেছে, তুই যদি আমি এক মায়ের দুধ পান করে থাকস, তাহলে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে আমার সামনে আসি দাঁড়া দিয়ে রাখবে না।
ছেলেকে ওসিয়ত করতেছে, তুই যদি আমি এক মায়ের দুধ পান করে থাকস, তাহলে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে আমার সামনে দাঁড়িয়ে রাখবে না।
আমার বন্ধুগণ, এরপরে কায়েম হলো উহুদের যুদ্ধ।
আমার বন্ধুগণ, এরপরে যুদ্ধ।
তখন পর্যন্ত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কাফের এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পাইকারা করছেন।
তখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কাফের এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পায়তারা করছেন।
উহুদের যুদ্ধে এ ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলো।
উহুদের যুদ্ধে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবং এমন ভাবে হত্যা করলো, ওয়াহশী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট থেকে কলিজা বের করে নিচে কাঁচা কলিজা চাবাইয়া চাবাইয়া বলল, আমি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছি, আমার বাবার প্রতিশোধ দিতে পেরেছি।
ওয়াহশী হামজা রাদিয়াল্লাহু তাআলা থেকে কলিজা বের করে নিচে কাঁচা কলিজা চাবাইয়া চাবাইয়া বলল, আমি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছি, আমার বাবার প্রতিশোধ দিতে পেরেছি।
চাবাইয়া চাবাইয়া সে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজাকে দেখলা করে ফেলেছে।
চাবাইয়া সে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করে ফেলেছে।
ভাইয়া, যাই হোক, উহুদের যুদ্ধে রাসূলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পরে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়েফে পালিয়ে গেছেন।
যুদ্ধে রাসূলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পরে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা তায়েফে পালিয়ে গেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক দূরে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক দূরে।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার দুঃখ কষ্টকে ঈমান ইসলামের বিপরীতে রেখে, পিছনে রেখে, ইসলামের স্বার্থটাকে সামনে রেখে এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের দাওয়াত দিলেন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার দুঃখ কষ্টকে ঈমান ইসলামের বিপরীতে রেখে, পিছনে রেখে, ইসলামের স্বার্থটাকে সামনে রেখে এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের দাওয়াত দিলেন।
আমার বন্ধুগণ, এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কোরআনে তিনটা আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন।
আমার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা তিনটা আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন।
ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন ইসলামের দাওয়াত দিলেন, তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না।
ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না।
ওই উত্তরে আল্লাহ তাআলা প্রথম আয়াত নাযিল করলেন।
ওই উত্তরে আল্লাহ তাআলা প্রথম আয়াত নাযিল করলেন।
ওই আয়াত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তুষ্ট হতে পারলেন না।
ওই আয়াত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তুষ্ট হতে পারলেন না।
এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় আরেকটি আয়াত তাকে সান্ত্বনা দেওয়ার জন্য নাযিল করলেন।
এরপরে আল্লাহ তাআলা আরেকটি আয়াত তাকে সান্ত্বনা দেওয়ার জন্য নাযিল করলেন।
এরপরে আল্লাহ তাআলা আরেকটি আয়াত তাকে নাযিল করলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
এরপরে আল্লাহ তাআলা আরেকটি আয়াত তাকে নাযিল করলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ তাআলা ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দৃষ্টি করে গোটা মানবতাকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, নিজেদের প্রতি অত্যাচার করে নিজের জীবনটাকে ঝালাপালা করে ফেলেছো, গুনাহ এবং পাপ করতে করতে, তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নৈরাশ হইও না।
আল্লাহ তাআলা ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দৃষ্টি করে গোটা জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছো, নিজেদের প্রতি অত্যাচার করে নিজের জীবনটাকে ঝালাপালা করে ফেলেছো, গুনাহ এবং পাপ করতে করতে তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নৈরাশ হইও না।
আমি আল্লাহ তাআলা, তুমি যদি আমার দিকে এক পা দিয়ে আসো, আমি আল্লাহ তাআলা তোমার দিকে দৌড়িয়ে আসবো।
আমি আল্লাহ তাআলা, তুমি যদি আমার দিকে এক পা দিয়ে আসো, আমি আল্লাহ তাআলা তোমার দিকে দৌড়িয়ে আসবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন তিনি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ এই আয়াত যখন নাযিল হলো, তখন ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু আশ্বস্ত হলো।
তখন তিনি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ এই আয়াত যখন নাযিল হলো, ওয়াহশী রাদিয়াল্লাহু আশ্বস্ত হলো।
এরপরে ইসলাম গ্রহণ করলেন।
এরপরে ইসলাম গ্রহণ করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম গ্রহণ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি কি ওই ওয়াহশী না যিনি আমার চাচাকে হত্যা করেছ, শাহাদাত করেছ?
ইসলাম গ্রহণ করার পরে যিনি আমার চাচাকে হত্যা করেছ, শাহাদাত করেছ?
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই লোক।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই লোক।
বলল, তুমি আমি যতদিন জীবিত আছি তুমি কখনো আমার সামনে আসিও না, কারণ তুমি আমার সামনে আসলে আমি আমার চাচার দুঃখ, আমার চাচার কষ্ট আমার অন্তরে লাগে।
বলল, তুমি আমি যতদিন জীবিত আছি তুমি কখনো আমার সামনে আসিও না, কারণ তুমি আমার সামনে আসলে আমি আমার চাচার দুঃখ, আমার চাচার কষ্ট আমার অন্তরে লাগে।
মৃত্যু পর্যন্ত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আর যান নাই।
মৃত্যু পর্যন্ত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আর যান নাই।
তবে রাসূলের ইন্তেকালের পরে মুসাইলামাতুল কাযযাব যখন নিজেকে নবী দাবি করল, তখন ওয়াহশীর মা আরেকটি কথা বললেন, ও ওয়াহশী, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে এত বড় পাপ থেকে, নিজের চাচার হত্যা থেকে ক্ষমা করে দিল, আর মুসাইলামাতুল কাযযাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাবি করল, তবে তুমি শোনো, তুমি আমার ওসিয়ত হলো, তুমি আমি মরি আর বাঁচি, আমার পক্ষ থেকে ওসিয়ত হলো তুমি মুসাইলামাতুল কাযযাবকে হত্যা করে আমার সামনে আসবা।
রাসূলের ইন্তেকালের পরে মুসাইলামাতুল কাযযাব দাবি করল, তখন ওয়াহশীর মা আরেকটি কথা বললেন, ও ওয়াহশী, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে এত বড় পাপ থেকে, নিজের চাচার হত্যা থেকে ক্ষমা করে দিল, আর মুসাইলামাতুল কাযযাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি করল, তবে তুমি শোনো, তুমি আমার ওসিয়ত হলো, তুমি আমি মরি আর বাঁচি, আমার পক্ষ থেকে ওসিয়ত হলো তুমি মুসাইলামাতুল কাযযাবকে হত্যা করে আমার সামনে।
আরেকটি রিওয়ায়াতে আছে যে ওয়াহশীর ভাইকে নাকি মুসাইলামাতুল কাযযাব হত্যা করেছে, অর্থাৎ একটা কাফেলাকে এসে ধরে নিয়ে গেছে, যায় বলছে
আরেকটি আছে যে বাইকে নাকি মুসাইলামাতুল কাযযাব হত্যা করেছে, অর্থাৎ একটা কাফেলাকে এসে ধরে নিয়ে গেছে, যায় বলছে
আমি একজন নবী, তুমি আমাকে নবীর স্বীকৃতি, তোমরা আমাকে নবী বলে মেনে নাও।
আমি একজন নবী, তুমি আমাকে নবীর স্বীকৃতি, তোমরা আমাকে নবী বলে মেনে নাও।
মুসলমানদের মধ্যে কেউ কেউ নবী বলে মেনে নিয়েছে আর তাদেরকে হত্যা করে কোথায় পালিয়ে দিয়েছে?
মুসলমানদের মধ্যে কেউ কেউ নবী বলে মেনে নিয়েছে, কোথায় পালিয়ে দিয়েছে?
সাগরে পালিয়ে দিয়েছে।
সাগরে পালিয়ে দিয়েছে।
আর যে নবী বলে দাবি করে নাই তিনি ছিলেন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, তিনাকে হত্যা করেছেন।
আর যে নবী বলে দাবি করে নাই, তিনি ছিলেন ভাই, তিনাকে হত্যা করেছেন।
তো তাকে হত্যা করার কারণে ওয়াহশীর মা নাকি ওসিয়ত করছে যে তোরা যদি এক মা দুধ পান করে থাকিস তাহলে তুই তোর ভাইয়ের প্রতিশোধ নেওয়ার আগে আমার সামনে আসিস না।
তো তাকে হত্যা করার কারণে ওয়াহশীর মা নাকি ওসিয়ত করছে যে তোরা যদি এক মা দুধ পান করে থাকিস, তাহলে তোর ভাইয়ের প্রতিশোধ নেওয়ার আগে আমার সামনে আসিস।
দুইটাই কথাই আছে।
দুইটাই কথাই আছে।
যাই হোক, ইয়ামামার যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করল।
যাই হোক, ইয়ামামার যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করলো।
সেই ইয়ামামার যুদ্ধে এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাজ্জাবকে নিজের হাতে হত্যা করলেন।
সেই ইয়ামামার যুদ্ধে ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু মুসাইলামাতুল কাজ্জাবকে নিজের হাতে হত্যা করলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবং আমার বন্ধুগণ, সে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করে ঘোষণা দিল, আমি যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলাম, শাহাদাত বরণ করলাম, যে ভুল আমি করেছি, যে গুনাহ আমি করেছি, আজকে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে আমি সেই গুনাহ এবং ভুলের প্রায়শ্চিত্ত করেছি।
এবং আমার বন্ধুগণ, সে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করে ঘোষণা দিল, আমি যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলাম, শাহাদাত বরণ করলাম, যে ভুল আমি করেছি, যে গুনাহ আমি করেছি, আজকে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে আমি সেই গুনাহ এবং ভুলের প্রায়শ্চিত্ত করেছি।
এবং সে তার মায়ের সামনে যাইয়া দাঁড়ালো।
এবং সে তার মায়ের সামনে যাইয়া দাঁড়ালো।
দাঁড়ানোর পরে তার মা বলল, ও আমার ছেলে, আজকে তুই আমার নিজের বুক থেকে দুই বছরের যে দুধ পান করলি, সেই দুই বছরের দুধ দুধ পান করার সেই একটা দয়া বা যে একটা করুণা আছে, সেই করুণার প্রতিদান তুই আজকে দিয়ে দিলি।
তার মা বলল, ও আমার ছেলে, আজকে তুই আমার নিজের মুখ থেকে দুই বছরের যে দুধ পান করলি, সেই দুই বছরের দুধ পান করার সেই দয়া বা যে একটা করুণা আছে, সেই করুণার প্রতিদান তুই আজকে
অর্থাৎ মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে দুই বছর দুধ পান করার ঋণ তুই আজকে পরিশোধ করে দিয়েছিস।
অর্থাৎ মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে দুই বছর দুধ পান করার ঋণ তুই আজকে পরিশোধ করে দিয়েছিস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, এরপরে শত শত এরকম মিথ্যাবাদীরা নিজেদেরকে নবী দাবি করেছেন, আর পৃথিবীর সবচেয়ে লাঞ্ছনাকর মৃত্যু, লাঞ্ছনাকর হত্যা, দুনিয়া থেকে লাঞ্ছিত হইয়া তারা সবচেয়ে বেশি লাঞ্ছিত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
প্রিয় বন্ধুগণ, এরপরে শত শত এরকম মিথ্যাবাদীরা নিজেদেরকে নবী দাবি করেছেন, আর পৃথিবীর সবচেয়ে লাঞ্ছনাকর মৃত্যু, লাঞ্ছনাকর হত্যা, দুনিয়া থেকে লাঞ্ছিত হইয়া তারা সবচেয়ে বেশি লাঞ্ছিত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
এজন্য আমাদের নবী রাসূলদের ব্যাপারে আমাদের ঈমান হলো সমস্ত নবী রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত, সিলেক্টেড, নির্বাচিত আল্লাহ তাআলা তাদেরকে করেছেন।
এজন্য আমাদের নবী রাসূলদের ব্যাপারে আমাদের ঈমান হলো সমস্ত নবী রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত, সিলেক্টেড, নির্বাচিত আল্লাহ তাআলা তাদেরকে করেছেন।
তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে শতভাগ সৎ ছিলেন।
তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে শতভাগ সৎ ছিলেন।
আল্লাহ তাআলা তাদেরকে যে কিতাব দিয়েছেন সেটা সৎ ছিল, সেটা সম্পূর্ণ নির্ভুল ছিল।
আল্লাহ তাআলা তাদেরকে যে কিতাব দিয়েছেন সেটা সৎ ছিল, সেটা সম্পূর্ণ নির্ভুল ছিল।
এরপরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী হবে না, তিনি সর্বশেষ নবী।
এরপরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী হবে না, তিনি সর্বশেষ নবী।
তিনার মাধ্যমে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
নবুয়তের সমাপ্তি টেনেছেন এবং তিনাকে বলা হয়েছে কিয়ামতের একটি আলামত।
নবুয়তের সমাপ্তি টেনেছেন এবং তিনাকে বলা হয়েছে কিয়ামতের একটি আলামত।
কিয়ামতের অর্থাৎ তোমরা কখন বুঝবা যে কিয়ামত সন্নিকটে?
কিয়ামতের অর্থাৎ তোমরা কখন বুঝবা যে কিয়ামত সন্নিকটে?
যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে প্রেরণ করবে তখন বুঝবা কিয়ামতটা সন্নিকটে।
যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে প্রেরণ করবে তখন বুঝবা কিয়ামতটা সন্নিকটে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি কিয়ামতের একটি আলামত, কিয়ামতের একটি নির্দেশনা বা নির্দেশ, নিদর্শন।
কিয়ামতের একটি আলামত, কিয়ামতের একটি নির্দেশনা বা নির্দেশ, নিদর্শন।
তিনি আসছেন মানে কিয়ামতের একবারে নিকটবর্তী হয়ে গেছি আমরা, কিয়ামত আর বেশি দূরে নাই।
তিনি আসছেন মানে কিয়ামতের একবারে নিকটবর্তী হয়ে গেছি আমরা, কিয়ামত বেশি দূরে নাই, বরং তিনার পরে প্রায় সাড়ে চোদ্দশত বছর চলে গেছেন, তার মানে কিয়ামত আরো বেশি নিকটে চলে আসছে।
বরং তিনার পরে প্রায় সাড়ে চোদ্দশত বছর চলে গেছেন, তার মানে কিয়ামত আরো বেশি নিকটে চলে আসছে। ইনশাআল্লাহ কিয়ামতের আলোচনা আজকে আমরা রিসালাতের ঈমান পর্বটা আমরা আজকে শেষ করছি।
ইনশাআল্লাহ কিয়ামতের আলোচনা আজকে আমরা রিসালাতের ঈমান পর্বটা আমরা আজকে শেষ করছি।
আগামীকাল থেকে ইনশাআল্লাহ, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে আমরা কিয়ামতের একবারে শুরু থেকে কিয়ামতের আলামত সহ পরকাল নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
আগামীকাল থেকে ইনশাআল্লাহ, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে আমরা কিয়ামতের একবারে শুরু থেকে কিয়ামতের আলামত সহ পরকাল নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে যে কথাগুলো বলা হয়েছে আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে তৌফিক দান করুক, আপনাদেরকে আমল করার তৌফিক দান।